বন্ধুরা, চলে এলাম আজকে আবার নতুন আইডিয়া নিয়ে। তো আজকের আইডিয়া হবে টুল কভার। তো পুরনো টুল আমরা একদিকে ফেলে রাখি, সেই টুলগুলোকে সুন্দর করে নিতে পারি নিজের হাতে আর খুব সহজে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি দুই রকম আইডিয়া শেয়ার করব, যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা ইউজ করতে পারো, মানে করে নিতে পারো। তো এই দেখো, এটা হচ্ছে টুল, আর এই টুলটা মানে যাতা হয়ে গেছে, রং টং চটকে মটকে একাকার হয়ে গেছে, সে কারণে এটার আমি কভার তৈরি করলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তার জন্য এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না, মানে এক পয়সাও খরচ হবে না। এটা নিয়েছি আমি পুরনো ওড়না, যে ওড়নাগুলো আমি মানে আমরা একদিকে ফেলে রাখি সেই ওড়নাটাই এখানে ইউজ করব। তো দুই দিকে এরকম লেস ছিল, তো সেটা আমি ছাড়িয়ে নিলাম, সেটা পরে কাজে লাগাবো। তারপরে দেখো টুলটার মাপ করতে হবে। তো আমি ওড়না দিয়ে করেছি, তোমরা যে কোনো সুন্দর কাপড় দিয়েও করতে পারো, নাইটির কাপড় হোক কিংবা গেঞ্জি কাপড়গুলো হোক, সেগুলো দিয়ে করতে পারো। তো এই ওড়নাটা যেহেতু পাতলা, তবুও আমি এটা দিয়েই করলাম। তো এটার মাপ করব এভাবে যে মানে পুরো রাউন্ড করে মাপ করে নেব, তারপরে এটা কাট করে নেব, মানে এক্সট্রা যে ওড়নার কাপড়টা রয়েছে সেটা কাট করে বাদ দিয়ে দেব। তো চলো এটা মানে কাট করা হয়ে গেছে। খুবই সহজে যে কেউ করে নিতে পারবে এই টুল কভার। আর এখন যেহেতু টুলটা দেখে একেবারে বাজে লাগছে, আর এই কভারটা করার পরে না মানে এত সুন্দর লাগবে, তোমরাও দেখে সঙ্গে সঙ্গে করতে লাগবে। কারণ এটা করার জন্য এক পয়সাও খরচ হবে না। ঘরে থাকা জিনিস দিয়ে, ঘরে থাকা জিনিস বলতে ঘরে থাকা এই সুন্দর সুন্দর কাপড়গুলো আমরা একদিকে ফেলে রাখি, যেমন ওড়নার কাপড় কিংবা সুন্দর সুন্দর কুর্তিগুলো থাকে যেগুলো আমরা একদিকে ফেলে রাখি ছোট হওয়ার কারণে কিংবা যে কোনো কারণ হোক না কেন, তো সেই কাপড় দিয়ে আমরা এই টুল কভার করে নিতে পারি। তো এই দেখো বন্ধুরা, এবারে যেটা করব খুব সহজ পদ্ধতি, টুলের ওপরের দিকে যেটা আমি করব সেটা এই দুই আঙুল এইভাবে সেলাই করে নেব, মানে দুই আঙুল মুড়ে সেলাই করব। তো এই সেলাইটা করার কারণ হচ্ছে মানে একদিকেই এই সেলাইটা করতে হবে, ওপর আর নিচ, তো ওপর দিকেই সেলাইটা করব। তো এই সেলাইটা করার কারণ হচ্ছে এখানে আমি ফিতে ভরবো সেই জন্য। তো এই দেখো ঠিক এইভাবে দুই আঙুল মুড়ে আর পুরোটা সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে, আমি দেখাচ্ছি কিভাবে সেলাইটা করেছি। এই দেখো বন্ধুরা, আমি আঙুল ভরে দেখাচ্ছি, ঠিক এইভাবে সেলাইটা করতে হবে যেন এর মধ্যে ফিতে দিতে পারি।
তো একদিকে পুরোটাই সেলাই করে নিয়েছি। এবারে চলো ঘরে থাকা যে কোনো ফিতে কিংবা মোটা ধরনের উলগুলো থাকে সেগুলোও করে মানে ইউজ করতে পারো এখানে, কিংবা শাড়ির যে পাড়গুলো থাকে সেগুলোও ছাড়িয়ে এখানে দিয়ে দিতে পারো। খুব সহজ পদ্ধতি, মানে বেশি কিছু খাটাখাটি করতে হবে না, আর সুন্দর একটা টুল কভার তৈরি হয়ে যাবে। মানে যে টুলটা আমরা একদিকে সরিয়ে রাখছিলাম বাজে লাগছে বলে, সেই টুলটা কিন্তু মানে সামনের দিকে রাখার ইচ্ছে করবে। চলো তো সেফটি পিনের সাহায্যে আমি এই ফিতেটাকে দিয়ে দিলাম। এবারে দেখো এটা কিভাবে সেট করব। তো এইভাবে এটাকে সেট করতে হবে, মানে যেটা আমি ফিতেটা দিলাম সেটা কিন্তু ওপর দিকেই থাকবে। আমার বলার থেকে তোমরা একটু মন দিয়ে দেখলেই ব্যাপারটা বুঝতে পারবে, মানে সেরকম কিছুই নয়, একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি ফিতেটাকে এখানে বেঁধে দেব। তো পুরোটাকে টাইট করে দিলাম, যেহেতু লম্বায় বড় রয়েছে সেই জন্য টাইট করে দিলাম। এবারে এটা বাঁধার আগে যেটা করতে হবে, সাইড যেহেতু খোলা রয়েছে তো সাইডটাকেও তো সেলাই করতে হবে। তো এটাকে আমি আবারও খুলে নেব, খোলার পরে উল্টো দিকে সেলাইটা করে নেব। তো এই দেখো বন্ধুরা, সাইডটাও আমি সেলাই করে নিয়েছি উল্টো দিকে। তো এটা সেলাই করার জন্য সেরকম কিছু অসুবিধে হবে না, যে কোনো মানে যেভাবে ইচ্ছে সেভাবে সেলাই করে নিতে পারো। এখানে আমি রান সেলাই করেছি, বড় বড় টোপ দিয়ে সেলাই করে নিয়েছি। তারপরে এটা এইভাবে পরিয়ে দিতে হবে। তো ওনার কাপড়টা যেহেতু পাতলা ছিল সে কারণে মানে এটা বুঝতে পারা যাচ্ছে। তোমরা মোটা কাপড় দিয়ে করবে। মানে আমি যখন করতে লাগলাম তখন অতটা বুঝতে পারিনি যে এটা মানে দেখতে পাওয়া যাবে বাইরে থেকে। তো যাই হোক, তবুও দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর তোমরা চাইলে প্রথমে এটাকে একটা ফোম দিয়ে কভার করে নিতে পারো, তারপরে এই পাতলা কাপড় দিয়ে কভারটাকে করে নিতে পারো, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি সেভাবে করে নিতে পারো। তোমরা যখন করতে লাগবে হয়তো দেখা গেল তোমরা আমার থেকেও ভালো করে নিতে পারো। এবারে উল্টো দিকে মানে নিচের দিকটা এইভাবে সেলাই করে নিতে পারো, কিংবা এখানেও ওপরে যেমন ফিতে দিলাম সেভাবে ফিতে দিয়ে দিতে পারো মুড়ে। তো আমি সেটাও করব না, এখানে মানে খুব সিম্পলভাবে করে দেখাচ্ছি যে ব্ল্যাক টেপগুলো থাকে বা সেলো টেপ এখানে ভালো হবে না, ব্ল্যাক টেপগুলোই ভালো হবে। তো ব্ল্যাক টেপ দিয়ে ভেতর দিকে চিপকে দেব।
ঠিক এইভাবে চারদিকে এইভাবে ব্ল্যাক টেপ দিয়ে লাগিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবারে যেটা করব সেটা হচ্ছে, প্রথমে যেটা আমি ওড়না থেকে যে লেসটা আমি ছাড়ালাম দুই দিক থেকে, সেটা এখানে জয়েন্ট করব। তো কোথায় কিভাবে জয়েন্ট করব খুব সহজ পদ্ধতি, তার জন্য বেশি কিছু করতে হবে না। এই দেখো ঠিক ওপর দিকে এইভাবে লাগিয়ে দেব। তো সুন্দর সুন্দর লেসগুলো যে পুরনো জামা কাপড়ে থাকে সেগুলোই এখানে ইউজ করে নিতে পারো, কিংবা নতুন রিবন হোক কিংবা এই লেসগুলো হোক তোমরা লাগিয়ে নিতে পারো। তো এ দেখো ওপর নিচে যদি এভাবে লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এর লুকটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, মানে ভীষণই সুন্দর লাগবে দেখতে। এবারে যেটা করব, ওপরে বসার জন্য একটা গদি, তার জন্য বেশি কিছু করতে হবে না, মানে সেলাই টেলাই একেবারে কিচ্ছু করতে হবে না, খুব সহজেই গদি তৈরি করে নিতে পারবো। তো নিয়েছি আমি একটা গেঞ্জি। তো এই নষ্ট হয়ে যাওয়া গেঞ্জিগুলো কিংবা কালার ফেক হয়ে যায় এরকম গেঞ্জিগুলো আমাদের প্রায় প্রত্যেকের ঘরে এদিকে ওদিকে পড়েই থাকে। তো সেই গেঞ্জিগুলোই এখানে ইউজ করে নিতে পারো। তোমরা চাইলে এই বগলের কাছ থেকে কাট করে দিতে পারো, কিন্তু আমি কাট করব না, এখান থেকে এইভাবে ধরে নিলাম। তো উল্টো করে নিতে হবে, উল্টো করার পরে এই কাজটা করতে হবে। তো এখানে ধরতে হবে সেই বগলের কাছ থেকে, মানে হাতের নিচের থেকে এখানে ধরে নিলাম। আর সেলাই টেলাই কিচ্ছু করতে হবে না, গার্ডার দিয়ে এইভাবে এটাকে আটকে নিতে হবে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এবারে এটাকে সিধা করে নেব। সিধা করে নেওয়ার পরে তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে এত সুন্দর একটা গদি তৈরি হয়ে যাবে। তো ওপর দিকে যেহেতু আমি কাট করিনি, তো এটা ভালো করে ছড়িয়ে দিলাম ভেতর দিকে। তারপরে দেখো যে মশারিগুলো এক্সট্রা কিংবা ছিঁড়ে যাওয়া মশারিগুলো কিংবা ছোট ছোট কাপড় কিংবা তুলো ব্যবহার করতে পারো। এখানে যেমন খুশি তেমনভাবে এটাকে গদির মতো করে নিতে পারো। তো আমি যেহেতু পুরনো মশারির ব্যবহার করেছি, তো তারপরে দেখো গেঞ্জির যে নিচের দিকে থাকে, তো সেখানে এই ফিতে ভরার জন্য কিছু করতে লাগে না আর কি, একটুখানি কাট করে দিলে এখানে ফিতে ভরা যায়। তো আমি সেটাই করলাম, একটুখানি কাট করেছি আর সেফটি পিনের সাহায্যে একটা ফিতে ভরে দিলাম। আর কি এভাবে টান দেব আর পুরোটা এভাবে বন্ধ করে দেব, তাহলেই দেখবে সুন্দর একটা মানে কুশনের মতো তৈরি হবে, সেটাই কিন্তু গদির কাজ হবে। তো আমি এখানে মশারি দিয়েছি, তোমরা চাইলে তুলো দিতে পারো কিংবা স্পঞ্জগুলো দিতে পারো কিংবা ছোট ছোট টুকরোর পুরনো কাপড়গুলো দিতে পারো। এই দেখো বন্ধুরা খুব সুন্দর একটা গদি তৈরি হয়ে গেল।
ভীষণই সুন্দর হয়েছে, জানি না তোমাদেরকে কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ওপরে এই কভারটা দিলাম, এটা উলের তৈরি। আমি এগুলো বেশ অনেকগুলো তৈরি করে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। এবারে আমি যেটা দেখাবো মানে অন্য একটা পদ্ধতি, সেটাও খুব সহজ হবে। যে টুল কভার করার জন্য একরকম পদ্ধতি নয়, অনেক রকম পদ্ধতিতে করা যায় আর কি। চলো দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে শাড়ির ইউজ করব, মানে শাড়ি ব্যবহার করব। পুরনো যে শাড়িগুলো আমরা একদিকে ফেলে রাখি, যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা হয়তো জানবে এই শাড়িটা আমি টেবিল কভারে ব্যবহার করেছি। তো সেই শাড়িটা এখানে আমি টুল কভারে ব্যবহার করব, কারণ একটা শাড়ি অনেক বড় থাকে, অনেক কিছু করা যায়। তো এখানে আমি গ্লু গানের ব্যবহার করব। তো প্রথমে যেটা করতে হবে, টুলের মাপ করে এই শাড়িটাকে কাট করেছি। তো ওপর দিকে মোটামুটি এক বিদ্যে মতো, এক বিদ্যে নয়, 8 আঙুল মতো বাড়িয়ে এটাকে জয়েন্ট করব। আর নিচের দিকে এই পাটটাকে রেখেছি যেন দেখতে ভালো লাগে, মানে এক্সট্রা করে যে লেস বা রিবন কিছু দিতে হবে না, কারণ এটা সুন্দর একটা পাড় রয়েছে, সে কারণে এটা নিচের দিকে এভাবে দিয়ে দিলাম। তো গ্লুগান দিয়ে এটা পুরোটাই রাউন্ড করে লাগিয়ে দেব। নিচে সাইড লাগানো হয়ে গেছে। এবারে ওপর দিকে যেটা করব, তো এখানেও কিন্তু এই গ্লুগানেরই ব্যবহার করব। তোমরা চাইলে ফেভিকল দিয়ে এটা করে নিতে পারো, ফেভিকল দিয়েও ভীষণই ভালো হয়। তো এইভাবে ওপরটাও জয়েন্ট করে নিলাম। তো মিডিলে যেহেতু কিছুটা গ্যাপ রয়েছে, তো সেখানে আমি সেই কাপড়ের এইভাবে গ্লুগান দিয়ে লাগিয়ে দেব। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। তার উপরে একটা এরকম গদিগুলো দিয়ে দিলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগবে। তোমরা যেমনভাবে খুশি তেমনভাবে করে নিতে পারো। প্রথমে যেটা করলাম সেটাও ভীষণই ভালো হয়েছে। তো প্রথমে যেটা করলাম সেটাই আমাকে সবথেকে ভালো লেগেছে বন্ধুরা। তোমাদেরকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর নেক্সট ভিডিও কোন টপিকে তোমরা দেখতে চাও সেটাও যদি জানাও তাহলে আমি খুশি হব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম।